বাকি বেরোলে
এই বাকি ভাই ক্যামেরা।
দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি শাহবাগ, রাজধানীর চেষ্টা করছি এখনকার শাহবাগ এরিয়ার এখনকার পরিস্থিতি আপনাদের আপনাদের দেখানোর চেষ্টা করছি। কে রাত নয়টা থেকে কিন্তু এনসিপি পার্টি প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা বাসভবন যমুনা কিন্তু ঘিরে
আওয়ামী লীগ নামক কোনো দল এই দেশে আর রাজনীতি করার কোনো সুযোগ নাই। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে অন্তর্বর্তীকালীন সরকার আট নয় মাস তারা হয়ে গেছে, তারা সংস্কারের নামে বিভিন্নভাবে তারা সময় ক্ষেপণ বাধ্য করা হবে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য।
আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া পর্যন্ত আপনাদের অবস্থান কি, মানে একটু ক্লিয়ার করবেন। শাহবাগে আপনাদের অবস্থান কি?
না না, আমরা আমাদের পরামর্শক্রমে এই অবস্থান শাহবাগে থাকবে না সারা দেশেই এই অবস্থান ছড়ায় পড়বে বা সারা রাজধানীতেই এই অবস্থান ছড়ায় পড়তে পারে। কারণ আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত হ্যাঁ দাবি মানা না হবে ততক্ষণ পর্যন্ত শাহবাগ মোড় নয়, হ্যাঁ দরকার পড়লে সারা দেশে আমাদের অবস্থান ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আলেম সমাজের পক্ষ থেকে আপনাদের কি বার্তা থাকবে?
আলেম সমাজ তো আমরা জনগণের বাহিরে না, আমরা জনগণের একটা অংশ। সুতরাং জনগণের প্রত্যাশার সাথে আলেম সমাজ আগেও ছিল, অতীতে ছিল, এখনো আছে, ভবিষ্যতেও তারা থাকবে।
শাপলার যে হত্যাকাণ্ড হয়েছে সেটা নিয়ে আপনাদের মন্তব্য?
আমাদের শাপলা চত্বরের হত্যাকাণ্ডের তো বিচার আমরা চাই। আপনারা জানেন যে আন্তর্জাতিক আদালতে হ্যাঁ আমরা এই ব্যাপারে আমাদের মামলা করেছি। শাপলার গণহত্যা, বিডিআর হত্যা এবং জুলাইয়ের হত্যা, একুশের হত্যা, সকল হত্যাকাণ্ডের বিচার চাই। এবং পর্যন্ত আওয়ামী লীগ এই বিচারাধীন প্রক্রিয়া থাকবে, আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকার থাকবে না। আমাদের এক কথা যে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
স্বৈরাচারী হাসিনার স্বৈরাচারী হাসিনার বিচার না হবে ততক্ষণ তত তত ততক্ষণ পর্যন্ত এই স্বৈরাচারী হাসিনার বিচার না হবে এবং আওয়ামী লীগ নিষিদ্ধ না করা হবে ততক্ষণ পর্যন্ত ততদিন ততক্ষণ ততদিন পর্যন্ত কিন্তু তারা এই কর্মসূচিটি মানব মানববন্ধন কর্মসূচিটি চালিয়ে যাবেন। আপনাদের আরো জানানোর চেষ্টা করি যে যদি এই কর্মসূচি কর্মসূচিতে আরো জানানোর চেষ্টা চেষ্টা করি, এই মানববন্ধন এই কর্মসূচিটি কালকে কালকে রাত নয়টা থেকে এনসিপি পার্টির পক্ষ থেকে রাত নয়টার দিকে প্রধান উপদেষ্টার যে বাসভবনটি ছিল যমুনা, সেখানে কিন্তু সেখানে কিন্তু তারা এই মানববন্ধনটি শুরু করেন, আওয়ামী লীগ সরকার নিষিদ্ধ এই মানববন্ধনটি এবং নিষিদ্ধের এই মানববন্ধনটি শুরু করেন। সে তার এনসিপি পার্টি জুলাই আন্দোলন এবং বিভিন্ন ধরনের নেতা কর্মীদের কিন্তু তাদের এই মানববন্ধনে অংশগ্রহণ করার করতে করতে বলেন। এবং আমরা আজকে সকাল থেকে জেনে দেখেছি যে জুলাইয়ের যে যোদ্ধাগুলো ছিল তারা, জুলাইয়ের যে যোদ্ধারা তারা তারা এবং জুলাইয়ের যে যোদ্ধাগুলো ছিল তারা তারা এবং আরো বিভিন্ন ধরনের জুলাইয়ের যে যোদ্ধারা এবং আরো বিভিন্ন ধরনের মানুষ নেতাকর্মী কিন্তু এই আওয়ামী লীগ নিষিদ্ধের এই মানববন্ধনে কিন্তু যোগ দিয়েছেন এবং জনগণ কিন্তু এবং কিছু সংখ্যক সাধারণ জনগণও কিন্তু এই আওয়ামী লীগের নিষিদ্ধের অংশগ্রহণে কিন্তু মানববন্ধন, আওয়ামী লীগ নিষিদ্ধের এই মানববন্ধনে কিন্তু তারা অংশগ্রহণ করেছেন। আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, আমরা বিগত বিগত নয়টা দশটার টাইমে কিন্তু অধিক সংখ্যক মানুষ কিন্তু এই শাহবাগের এই মোড়টিতে অংশগ্রহণ করেছিল। কিন্তু যত রাত যত রাত দীর্ঘ হচ্ছে তত কিন্তু মানুষজনের কিছু সংখ্যক মানুষজন কিন্তু এখন ছাত্র জনতা করছে। আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, যতদিন পর্যন্ত এই আওয়ামী লীগ নিষিদ্ধ না করবেন ততদিন ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এই মানববন্ধন চালিয়ে যাবেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এই মানববন্ধনটি চালিয়ে যাবেন। তারা এই দাবিতে কিন্তু আহ এই উপদেষ্টা শান্তি প্রধান উপদেষ্টার প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় কিন্তু আহ মানববন্ধনে মানব যমুনায় আওয়ামী লীগ নিষিদ্ধের যে মানববন্ধন কর্মসূচিটি চলছিল সেখানে কিন্তু অংশগ্রহণ করেছিলেন। আপনাদের আরো জানানোর চেষ্টা করি যে আহ সকালের দিকে যে উপদেষ্টা বাসভবন যমুনায় কিন্তু বিভিন্ন ধরনের নেতাকর্মীরাও কিন্তু অংশগ্রহণ করেছিলেন। আপনাদের দুই দুইটা পর্যন্ত কিন্তু প্রধান উপদেষ্টা বাসভবনের সামনে কিন্তু তারা এই মানববন্ধন কর্ম আওয়ামী লীগ লীগ নিষিদ্ধের মানববন্ধন কর্মসূচিটি কিন্তু পালন করেছিলেন, কর্মসূচিটি চালিয়ে গিয়েছিলেন। কিন্তু দুইটার পর থেকে কিন্তু তারা শাহবাগের যে মোড়টি আছে সেই মোড়টিতে কিন্তু এসে মানববন্ধন কর্মসূচিটি কর্মসূচিটি চালাচ্ছেন। বেশি সময় কিন্তু তারা এই মানববন্ধন কর্মসূচি আওয়ামী লীগ নিষিদ্ধের মানববন্ধন কর্মসূচি কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন। এবং আপনাদের যদি আরো দেখানোর চেষ্টা করি যে টিভিতে জুলাই আন্দোলনের জুলাই আন্দোলনে নিহত হয়েছিলেন তাদের কিছু ভিডিও ফুটেজ কিন্তু জনগণের তো জনগণের সামনে তুলে ধরার চেষ্টা করছেন। আপনাদের যদি আরো দেখানো আরো দেখানোর চেষ্টা করি যে এখানে কিন্তু বিভিন্ন ধরনের নেতাকর্মী, বিভিন্ন দলের নেতাকর্মীরা কিন্তু এই আওয়ামী লীগ নিষিদ্ধের মানববন্ধনে অংশগ্রহণ করেছেন। এবং ছাত্র জনতা কাছ থেকে যা জানা গেল যে তারা বলতেছে যে তাদের এই মানববন্ধন কর্মসূচি কিন্তু দীর্ঘ থেকে দীর্ঘ হতে পারে, যতদিন পর্যন্ত তাদের এই মানববন্ধন এই আওয়ামী লীগ নিষিদ্ধ নিষিদ্ধ না করা হবে তত দিন পর্যন্ত কিন্তু যত দিন পর্যন্ত এই মানববন্ধন নিষিদ্ধ না আওয়ামী লীগ লীগ নিষিদ্ধ না করা হবে ততদিন পর্যন্ত কিন্তু তারা এই মানববন্ধন করতে পারেন। তারা কিন্তু রাজধানীর এমন এমনটাও জানা গিয়েছে যে তারা কিন্তু রাজধানীর বিভিন্ন বিভিন্ন জায়গাও কিন্তু মানববন্ধন করবেন। তারা কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু মানববন্ধন করবেন এবং তারা শুধু ঢাকার ভেতরে না, তারা কিন্তু ঢাকার বাইরেও তারা এই মানববন্ধনটি করবেন।
দর্শক, আপনাদের আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদের আবার জানানোর চেষ্টা করছি যে আমরা এই মুহূর্তে অবস্থান করছি রাজধানী শাহবাগ যে এরিয়াটিতে এরিয়াটা আছে সেই এরিয়াটিতে। আপনাদের আরো জানানোর চেষ্টা করছি যে
এবং সংস্কারের অর্থ হচ্ছে বিগত ষোলো বছর যারা এদেশের সম্পদ লুণ্ঠন করেছে, এদেশের খেটে খাওয়া মানুষের পরিশ্রমের অর্থগুলো বিশ্বের বিভিন্ন দেশে দুর্নীতি করে পাচার করেছে, মানুষের উপর জুলুম নির্যাতন করেছে, অন্যায়ভাবে অনেক মানুষকে গ্রেফতার করেছে, অন্যায়ভাবে মানুষকে হত্যা করেছে, আলেম ওলামাদের উপর নির্যাতন চালিয়েছে, কারাগারে আলেমদেরকে হত্যা করেছে, তাদের যে সকল দোসরদের নির্দেশে এই সকলকে বের করে, অন্যায়কারীদেরকে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা এবং আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ করা এবং বিচারিক কার্যক্রম প্রক্রিয়াধীন রাখা ধারাবাহিকভাবে, এটাই ছিল আমাদের দাবি।
এত বড় একটা রাজনৈতিক দলকে আসলে নিষিদ্ধ করা পসিবল?
এটা আমি অসম্ভবের কিছু দেখছি না। সেই রাজনৈতিক দল আজকে বিতাড়িত, পর্যদস্ত এবং পরাজিত শক্তি, এবং তারা অনেকেই দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। তা আমি মনে করি তাদেরকে নিষিদ্ধ করা সরকারের জন্য খুব কঠিন কিছু হবে এবং বিশেষ করে যত কঠিনই হোক, দেশের ষোলো কোটি মানুষের চাওয়া, আঠারো কোটি মানুষের চাওয়া যদি হয় সেই দলকে নিষিদ্ধ করা, আমি মনে করি সরকারের জন্য সেটা কোনো কঠিন কিছু না, অসম্ভবের কিছু না।
দর্শক আপনাদের আপনাদের আরো জানানোর চেষ্টা করি, ছাত্র জনতা কিন্তু খেপে গিয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে। তাদের যে মোড়টি আছে সেই মোড়টিতে কিন্তু মানববন্ধন, আওয়ামী লীগ নিষিদ্ধ করার মানববন্ধন দাবি কর্মসূচি তারা চালিয়ে যাচ্ছেন। কিন্তু যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত এই আওয়ামী লীগ নিষিদ্ধ করার তাদের মুখে আরো শুনেছি যে তারা রাজধানী ঢাকা রাজধানীর বিভিন্ন শাহবাগ এরিয়াটিতে নয়, মোড়টিতে নয়, তারা রাজধানীর বিভিন্ন বিভিন্ন জায়গায় কিন্তু তারা এই মানববন্ধন কর্মসূচিটি কর্মসূচি করে থাকবেন। তারা এমন এমনটাই তারা বলেছেন।
করতেছে মাদ্রাসার শিক্ষার্থীরা এবং বিভিন্ন মাদ্রাসার।
আহ আপনাদের আরো দেখানোর চেষ্টা করি, যদি রাত দশটা সাড়ে দশটার দিকে কিন্তু শাহবাগে এই এই মোড়টিতে কিন্তু মানুষজন ধরছিল না, আহ কিন্তু এখন রাত যত দীর্ঘ হচ্ছে মানুষজনের সংখ্যা কিছুটা কমে আসছে। হয়তোবা আপনাদের আরো জানানোর চেষ্টা করি যে তারা ছাত্র জনতা কিন্তু ছাত্র জনতা কিন্তু ক্ষেপে ক্ষেপে উঠেছে। তারা কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ করার কর্মসূচি করতে করছেন এবং তারা শাহবাগ মোড়ে কিন্তু মানববন্ধন কর্মসূচি করতেছেন করতেছেন। শাহবাগ মোড়টি কিন্তু তারা ব্লকে ব্লক করে কিন্তু তারা তাদের মানববন্ধন কর্মসূচি করে যাচ্ছেন এবং রাস্তার অপোজিট সাইড থেকে মানে কোনো রাস্তার অপোজিট সাইডে কোনো গাড়ি তারা এই শাহবাগ মোড়টিতে কোনো গাড়ি ঘোড়া চলাচল করতে দিচ্ছেন না, এমনটাই কিন্তু দেখা গিয়েছে শাহবাগ মোড় মোড়ে। আপনাদের যদি আরো দেখানোর চেষ্টা করি, তারা কিন্তু এই মানববন্ধন কর্মসূচি কালকে রাত নয়টা থেকে শুরু করেছে। কালকে রাত নয়টা থেকে প্রধান উপদেষ্টার যে বাসভবন ছিল যমুনা, সেখান থেকে কিন্তু তারা এই মানববন্ধনটি শুরু করে করছে করেছে এবং তারা আজকে দুইটা দুপুর দুইটা পর্যন্ত কিন্তু প্রধান উপদেষ্টার যে বাসভবন ছিল সেই বাসভবনে বাসভবন থেকে সেই বাসভবন থেকে আজকে দুপুর দুইটা পর্যন্ত কিন্তু প্রধান উপদেষ্টার সেই বাসভবনে বাসভবনে দুপুর দুইটার মতো তারা কিন্তু একটা উন্মুক্ত মঞ্চ করেছিলেন। উন্মুক্তে তারা মঞ্চতে তারা কিন্তু জানিয়েছিলেন যে যতদিন পর্যন্ত আমাদের এই আওয়ামী লীগ নিষিদ্ধ না হবে ততদিন পর্যন্ত কিন্তু তারা এই মানববন্ধন কর্মসূচি কর্ম মানববন্ধন কর্মসূচি চালিয়ে যাবেন এবং তারা ওই মঞ্চ থেকে মঞ্চ থেকে মুভ করে তারা কিন্তু পল্টন মোড় এবং পল্টন মোড় থেকে কিন্তু তারা শাহবাগ যে মোড়টি আছে সেই মোড়টিতে অবস্থান করেন। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি শাহবাগ মোড়ে কিন্তু বিভিন্ন ধরনের নেতাকর্মী কিন্তু বিভিন্ন ধরনের নেতাকর্মী কিন্তু এই শাহবাগ মোড়টিতে অবস্থান করছেন আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে।
আপনাদের যদি আরো দেখানোর চেষ্টা করি, জুলাই যে যোদ্ধারা ছিল, জুলাই যোদ্ধারাও কিন্তু এই জুলাই যে যোদ্ধারা ছিল সেই যোদ্ধারাও কিন্তু এই মানববন্ধন কর্মসূচিতে, মানে আওয়ামীলীগ নি/ষি/দ্ধের মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করেছে। আহ আপনাদের যদি আরো দেখানোর চেষ্টা করি যে তারা কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে কিন্তু আওয়ামীলীগ নি/ষি/দ্ধের এই মানববন্ধন কর্মসূচি চালিয়ে যাচ্ছিলেন। কিন্তু এখন কিন্তু তারা বড় জুলাই স্বৈরাচার স্বৈরাচার হাসিনা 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 সরকার তাদের স্বৈরাচার হাসিনা সরকারের বিভিন্ন স্বৈরাচারী সরকার যে হাসিনা হাসিনা সরকার। আপনার দর্শক, আপনাদের যদি এখন আপনাদের যদি আরো দেখানোর চেষ্টা করি, মানববন্ধন কর্মসূচি
সংগ্রামী জুলাই জনতা,
কর্মসূচি চালিয়ে যাচ্ছেন যতক্ষণ পর্যন্ত তাদের এই মানববন্ধন কর্মসূচি কর্মসূচিটি
আপনাদেরকে জানাই যে সারা বাংলাদেশ শাহবাগে ছুটে আসবে ইনশাল্লাহ। এই আন্দোলন আমরা কারো
যতক্ষণ পর্যন্ত আওয়ামীলীগ নিষিদ্ধ না হবে ততদিন ততদিন পর্যন্ত কিন্তু তারা এই মানববন্ধন কর্মসূচিটি পালন করে কর্মসূচি চালিয়ে যাবেন।
আর কাউরে মাস্টার মাইন্ড হতে দিব না। এই আন্দোলনের মাস্টার মাইন্ড আঠারো কোটি বাংলাদেশের জনগণ। এই আন্দোলনের মাস্টার মাইন্ড এইমাত্র লাইভে দেখেছি, যার হাতটা কেটে পড়েছে, চোখ খুলে পড়েছে, বেওয়ারিশ লাশ দাফন হয়ে গেছে। ভাইয়েরা আমার, এজেন্সির লোক নিয়ে চলে আসতো। বাংলাদেশের সব এজেন্সিরে বলি, চতুর্পাশে ঘেরাও কইরা থাকেন, সেই দিন রে আমরা অতিক্রম কইরা আসছি। শাহবাগে আজকে একটা অভূতপূর্ব ঘটনা ঘটছে, আমি নিজেও দেখে অবাক হয়ে গেছি। একটা জায়গায় পুরো মাদ্রাসার ছাত্ররা ব্লকেট করে আছে, সবাই হুজুর, তার মধ্যে একটা মেয়ে স্লোগান দিচ্ছে, খুনি ধর জেলে ভর। তাতে আমাদের কোন মাদ্রাসার ভাই আমার বোনরে বলে না যে নারী হইয়া স্লোগান দেওয়া যাবে না। সুতরাং যারা বুঝে না বুঝে বলে বাংলাদেশের মাদ্রাসার ছাত্ররা নারী কমিশনের বিরোধিতা করে, এরা হয় মূর্খ অথবা জ্ঞান পাপী। বন্ধুরা আমার, আমার বোনেরা, আমার মায়েরা জীবন বাজি রাইখে যদি রাস্তায় না আনতো, বাংলাদেশে কোনো ধুলাইয়ের বিরিয়ানি পাইছে। শাহবাগ এখানে হইছিল রাষ্ট্রের পয়সায় কাচ্চি খাইয়া বিরিয়ানি খাইয়া, আর এইখানে আন্দোলনে আসছে নিজের পয়সায়। কানোয়ার গুলো বলছিল শিবির ধর জবাই কর, এরা বলছিল কোনো বিচার লাগবে না। বাচ্চাদেরকে দেখেন কত বড় বদমাইশ।
শাপলায় কওমি মাদ্রাসার ছোট ছেলেরা এসেছে কেন? সে তাকে জীবনের চেয়েও যে কি ভালোবাসে, সে আল্লাহর রাসূলকে এত কুৎসিত এত কুৎসিত ভাষায় গালি দিয়েছে, আইয়ামে জাহিলিয়াতকেও যা ছাড়িয়ে গেছে। তারা যখন এসে বলল যেই সব ব্লগাররা আমার রাসূলকে গালি দিয়েছে তাদেরকে বিচার করতে হবে, আপনি ভাবেন খুনি হাসিনার বাপের নিয়ে আপনি সাধারণ সমালোচনাও করতে পারবেন না, যদি করে তার চাকরি থাকবে না, গুম হয়ে যাবে। আর কোটি কোটি মুসলমানের হৃদয়ের স্পন্দন আল্লাহর রাসূলকে নিয়ে সব থেকে জঘন্য কুৎসিত ভাষায়ও যদি গালিগালাজ করে তাকে শাপলায় গণহত্যা করে দেয়া যাবে। অথচ এই শাহবাগে মাসুম বাচ্চাদেরকে দিয়ে স্লোগান দেওয়ানো হইছে, শিবির ধর জবাই কর। তখন এইগুলোকে জঙ্গিপনা বলা হয় নাই। স্পষ্ট জানাতে চাই, আমরা কোন জবাই কর স্লোগান দিব না, আমরা বলবো খুনি ধর বিচার কর। আমরা বিচার চাই। এই শাহবাগ বাংলাদেশের আইন আদালত রাষ্ট্র কাঠামো ভেঙে আর একটা নতুন রাষ্ট্র এখানে গঠন করেছিল। বিচার কর, ঠিক কিনা বলেন বন্ধুরা আমার? নাম্বার তিন, ফ্যাসিবাদের পতন ধ্বনি। যেই শাহবাগ বাংলাদেশে ফ্যাসিবাদ এনেছিল, এই শাহবাগেই আগামীকাল থেকে এই শাহবাগে তো অবস্থান থাকবেই, প্রতিদিন তিনটা থেকে আমরা গণজমায়েত করব। বন্ধুরা আমার, আপনাদেরকে একটা কথা বলি, আমরা এই প্রোগ্রামে আসার আগে গত দেড় মাস ধরে বাংলাদেশের প্রতিটা বিভাগে অনেকগুলো জেলায় আমরা শহীদ পরিবারে গেছি। বিশ্বাস করেন, আল্লাহর কসম করে বলছি, ঢাকায় আমরা অল্প কিছু শহীদ পরিবার পাই, তাদের সাফারিংসের কথাই শুনি। এমন উপজেলা, এমন ইউনিয়নের শহীদ পরিবারের গল্প আছে বাংলাদেশে জুলাইয়ে কি হয়েছে বাংলাদেশের মানুষ এখন পর্যন্ত তার ফাইভ পার্সেন্টও জানতে পারে নাই। সংস্কৃতি উপদেষ্টা আপনারে বলতে চাই, এই এলইডি আজকে আমাদের আয়োজন করা লাগলো কেন? আমরা লোক জড়ো করছি, আপনারা নাকি নাটক সিনেমা বানাইতেছেন শুনতেছি। সেই জুলাইয়ের সিনেমা কোথায়? জুলাইয়ের ডকুমেন্টারি কোথায়? সুতরাং বিচার নিশ্চিত না করে গিয়ে আপনারা বাড়ি ফিরবেন। আমরা এখন আবার ডকুমেন্টারি দেখব, তার আগে কি স্লোগান হবে? একটাই হবে, লিখ ধর জেলে ভর, লিখ ধর।
এই লিখ ধর, লিখ ধর, লিখ ধর, খুনি ধর, কসাই ধর, খুনি ধর, কসাই ধর, লিখ ধর, দিল্লি ধর, মোদি ধর, ফিরাউন ধর, নমরুদ ধর, ওকা ধর, ওকা ধর, কাউয়া ধর, এই কাউয়া ধর, হামিদ ধর, হামিদ ধর, হাসিনা ধর, রেহানা ধর, এই খুনি ধর, লীগ ধর, কসাই ধর, এই জেলে ভর, এই দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় সাইদ ওয়াসিম মুগ্ধ, এই চব্বিশের হাতিয়ার, লাল শাপলার হাতিয়ার, পিলখানার হাতিয়ার, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। আমরা এখন আবার ডকুমেন্টারি দেখবো ইনশাআল্লাহ। ভাইয়া এই পাশটা আমরা দুইটা পাশ অনেকের দেখতে কষ্ট হচ্ছে, আমরা খালি করে দিব, ফাঁকা করে দিব, ফাঁকা করে দিব। এই দিকটা সবাই বসি।
দর্শক, আমাদের
হয়তো আওয়ামী লীগ থাকবে, নতুবা আমরা থাকবো। আমরা থাকতে আওয়ামী লীগ থাকতে পারবো।
জানানোর চেষ্টা করছি যে আমরা এই মুহূর্তে, আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদের আবানোর চেষ্টা করছি যে আমরা এই মুহূর্তে অবস্থান করছি আমরা এই মুহূর্তে অবস্থান করছি শাহবাগ, রাজধানী শাহবাগে যে মোড়টি আছে সেই মোড়টিতে, এই মোড়টিতে কিন্তু ছাত্র জনতা রাজধানী শাহবাগের এই মোড়টি কিন্তু ছাত্র জনতা ব্লক ব্লক করে রেখেছেন। তারা ব্লক করে কিন্তু তারা আওয়ামী লীগ নিষিদ্ধের যে দাবিটি, তারা আওয়ামী লীগ নিষিদ্ধের এই মানববন্ধন কর্মসূচি সূচিটি তারা চালিয়ে যাচ্ছেন যতক্ষণ তাদের মুখ থেকে এটা শোনা গিয়েছে যে যতক্ষণ পর্যন্ত তাদের যতক্ষণ পর্যন্ত তাদের এই যতক্ষণ পর্যন্ত তাদের আওয়ামী লীগ নিষিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এই মানববন্ধন চালিয়ে যাবেন চালিয়ে যাবেন। এই এই ছিল শাহবাগের এখনকার শেষ শেষ পরিস্থিতি। ভিওডি বাংলার সাথে থাকুন।